ফাইনাল ম্যাচ যেটা 7টা নৌকায় ফাইনাল হয়ে যারা ফাইনাল হয়েছে, এই ব্যাপারে একটা ছোট্ট কথা আছে এখানে। এই কথাটা হলো ঠেলাঠেলির কথা, জায়গা দেওয়া না দেওয়ার কথা। তো এখন আমি আপনাদেরকে অনুরোধ করব এই বিষয়টা এখন আর নতুন করে উত্থাপন না করতে। আমরা এটা এখন উত্থাপন করলে আমরা পুরস্কার বিতরণী প্রোগ্রামটা নষ্ট হয়ে যাবে। এই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করছি, অনুরোধের মূল্য দিবেন। অনুরোধ জীবনে অনেক দাম। সম্মানী মানুষ, আপনিও সম্মানী, আল্লাহ আমাদেরও সম্মান দিয়েছেন। এই জন্য এই বিষয়টা আমরা এখন না তুলি, অসুন্দর হয়ে যাবে। না তুলে আমরা যে কাজগুলো করার কথা আমি এখানে ঘোষণা দিয়ে দিচ্ছি। এক নম্বর হলো দ্বিতীয় গ্রুপ। দ্বিতীয় গ্রুপের মধ্যে আমি বলছিলাম যে একটা আলাদা রেস খেলেছে দুইটা তরি, একটা হলো হামজার তরি আর তার সঙ্গে রেস খেলেছিল হলো সোনার তরি। ওনারা দুইটা রেস খেলেছিল। আমরা ভিতরে গিয়ে সিদ্ধান্ত নিয়ে ওনাদের রেসটা আলাদা হবে এই মর্মে সিদ্ধান্ত নিয়েছিলাম এবং বলেছিলাম যে দ্বিতীয় যে পুরস্কারটা আছে প্রজাপতি, এই প্রজাপতি পুরস্কারটা তাদের ক্ষেত্রে আমরা প্রযোজ্য করব। আর ওখানে আরেকজন ব্যক্তি ছিলেন যার নাম ছিল মায়ের দোয়া, গজারিয়া থেকে আসছিলেন। ওনার নৌকাটা একটু ডিফারেন্ট টাইপ, অন্যরকম ছিল, এই জন্য ওনাকে আমরা রেসে অংশগ্রহণ করতে দেই নাই, কিন্তু তাকে আমরা একটা সান্ত্বনা পুরস্কার দিতে চাই। আরেকটা যেখানে 7টায় অংশগ্রহণ করেছিল, যার মধ্যে থেকে প্রথম হলো দুইটা দুইটা করে 6টা, আর একটা ছিল বাড়তি। এই 6টা থেকে 3টা উঠছে, আর একটা যে বাড়তি ছিল এই বাড়তিটাকে আমরা লটারির মাধ্যমে অন্যগুলোর সঙ্গে দিচ্ছি। ফলে সেমিফাইনালে গিয়া একটু ডিফিকাল্টি হয়েছে। এখানেও প্রশ্ন উঠছে, আমিনের যে সিদ্ধান্তটা নিছিল এই সিদ্ধান্তটা কোনো পক্ষই মানে নাই, এই ধরনের একটা কথা আসছিল। সেই জন্যই এখন তৃতীয় স্থান নির্ধারণ করার জন্য আরেকটা বাইস দেওয়া হয়েছে। তো সব মিলে ওখানে একজন চ্যাম্পিয়ন আছেন যিনি, যাকে সোনার হরিণ দেওয়া হবে। এরপরে রানার্স আপ আছেন যাকে মোটরসাইকেল দেওয়া হবে। আর এখন যে তৃতীয় স্থান অধিকারের জন্য যেটা বাড়তি খেলা দেওয়া হলো, এই বাড়তি খেলার জন্য কিছু টাকা দেওয়া হচ্ছে। আমরা আশা করব দ্বিতীয় পুরস্কারের সঙ্গে, রানার্স আপ পুরস্কারের সঙ্গে মিল রাখার জন্য এই টাকাটা দিয়ে তারা একটা ফ্রিজ কিনবে, মোটরসাইকেল না কিনে। আমি টাকা দিয়ে দিচ্ছি, কিন্তু টাকা দিয়ে আপনারা ফ্রিজ কিনবেন যারা এটা পাবেন। মোটরসাইকেল সঙ্গে একটু পার্থক্য থাকুক, একটু ডিফারেন্ট থাকুক। ফলে এখন প্রথম সান্ত্বনা পুরস্কার গজারিয়া থেকে যারা আসছিলেন মায়ের দোয়া, তাদেরকে আমরা সান্ত্বনা পুরস্কার দিয়েছি 50,000 টাকা নগদ।
আর সান্ত্বনা পুরস্কার, দ্বিতীয় আরেকটা সান্ত্বনা পুরস্কার আছে সোনার তরী, যিনি নাকি হামজার সঙ্গে রেসে অংশগ্রহণ করেছিলেন। তো সোনার তরীর জন্য আমাদের সান্ত্বনা পুরস্কার হলো নগদ 50,000 টাকা। আমরা এই 50,000 টাকা এখনই তাকে তুলে দেওয়া হচ্ছে। এই 50,000 টাকা আমাদের চেয়ারম্যান সাহেবের হাত দিয়ে দিবেন। আপনিও দাঁড়ান, আপনারা দুইজন তাকে নগদ 50,000 টাকা তুলে দেন। সবাই একটু হাততালি দেন। বসে। এরপরে আসলো ঈশানের তরী। ঈশানের তরী কারা? ঈশানের তরী কারা? ঈশানের তরী এখন যারা তৃতীয় স্থান, ভাই সামনে দিয়ে আসেন। 1,13,000 না, 1 লাখ টাকা দেন। ঈশানের তরী, ওনারা একটু জায়গা দেন, ওনারা একটু জায়গা দেন। আপনি ঈশানের তরী আসেন না ভাই, সামনে আসেন না, তাহলে একটু সাইড দেন। এই ঈশানের তরী, তারা যেহেতু একটা কমপ্লেন করছিল, আমরা যেহেতু ওই কমপ্লেনটা মেনে নিয়েছিলাম, এই জন্যই মূলত তৃতীয় স্থান নির্ধারণী খেলাটা দেওয়া হয়েছে। নর্মালি এটা আমাদের ফিক্সচারে ছিল না। এটা হলো পরস্পর পরস্পরকে খুশি রাখার জন্য। আসলে আমি যদি নিয়ম খুঁজতে যেতাম তাহলে কেউ না কেউ মাইন্ড করতো, কেউ না কেউ কষ্ট পাইতো। তা আমি খুঁজতে যাই নাই, আমি খুঁজতে গিয়েছি সবাই যেন আমরা সম্মিলিতভাবে খুশি থাকতে পারি, এই জন্য, আর কিছু না ভাই। তো এখানে 1 লাখ টাকা আছে। আপনারা চেয়ারম্যান সাহেব আসেন, আর ফুফাজি দাঁড়ান, ও একটু কষ্ট করে আসবেন না এদিক দিয়ে, আমরা একটু দাঁড়ায় যাই। আসেন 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 ভাই, আপনি আসেন। ঈশানের তরিকে, আপনি ঈশানের তরি, তা আসেন না একটু। মোটরসাইকেলের কাগজ চাবি দেন। তো এই টাকাটা মোটরসাইকেলের কিনা টাকার চাইতে একটু কম। আপনারা, আমরা আশা করব এটা দিয়ে একটা ফ্রিজ কিনবেন, মোটরসাইকেল কিনবেন না, যেহেতু এটা তৃতীয় স্থানের পুরস্কার, একটু পার্থক্য থাকতে হবে। বাকিটা ঠিক আছে তো? খুশি আছেন? যান, এই টাকাটা ওনাদেরকে দিয়ে দেন। তারপরে আমাদের ওই গ্রুপে থাকে আমরা প্রজাপতি, আর এইখানে থাকছে হলো আমাদের মোটরসাইকেল। তো এই গ্রুপে যিনি রানার আপ হয়েছেন তিনি হলেন এই খেলাধুলার, এই নৌকা খেলার এই অঞ্চলে খুব পরিচিত নাম। তিনি লন্ডনে থাকেন, লন্ডনী হিসেবে পরিচিত। তো উনি অনেক অবদান রাখছেন, আমাদেরকে সহযোগিতা করছেন, সবাইকে নিয়ে আসছেন। এই জন্য আমার পক্ষ থেকে পুরস্কারের বাইরেও এক্সট্রা এক্সট্রা ধন্যবাদ। এটা বাড়তি, সবাই ওনার জন্য একটা হাততালি দেন। ওনারা না আসলে এটা সম্ভব হইতো না। এই জন্য আমাদের মন থেকে, হার্ট থেকে we are congratulating him and we hope, উনি যদি লন্ডনী মানুষ তাই ইংরেজি বলছি, উনি I hope I will meet him in London next time. তো এই জন্য এই ওনার হাতে তুলে দেওয়া হচ্ছে। সবাই একটা জোরে তালি দেন, জোরে হাত তালি দেন। চাবিটার একটা ছবি তুলে নেন। হ্যাঁ ভাই। আচ্ছা, আরেকটা কথা হলো, এইবার আরেকজন ব্যক্তি যাকে আমরা মূল রেসে অংশগ্রহণ করতে দিতে পারি নাই, আমাদের খেলাটা সুন্দর রাখার জন্যই আমরা পরস্পর আলোচনা করে একটু ডিফারেন্স করার চেষ্টা করেছিলাম। আমি নিজেরে খুব সম্মানিত মনে করছি এই জন্য যে এত মত পার্থক্য থাকা সত্ত্বেও সবাই যে জিনিসটা শেষ পর্যন্ত মেনে নিছে, এই জন্য আমি নিজেরে খুব সম্মানিত মনে করছি। এবং ওনারা যদি আমার কথা না মেনে চলে যেতেন, আমার এখানে চোখে মরিচ দিয়ে কান্না করা ছাড়া আর কোনো অপশন থাকতো না। এত হাজার হাজার মানুষ আসছে, আমি কারে দুষতাম এই সময়? এই জন্য অভিমান করে একবার বলছিলাম যে আমি ঘোষণা দিয়ে দেই যে এটা হবে না। এই জন্য এই ভাই তার মতামত ত্যাগ করেছেন, এই ভাই তার মতামত ত্যাগ করেছেন। 26টা না 17টা গাড়ি নিয়ে আসছেন, 32টা গাড়ি নিয়ে এখানে আসছেন। তারপরেও আমরা ওনাদেরকে আলাদা করে খেলতে দিচ্ছি, ওনারা মেনে নিছেন। এর চাইতে বড় উদারতা সমাজে আর কিছু হয় না। এই জন্য আমি মন থেকে আবার ধন্যবাদ জানাচ্ছি। আর ওনার হাতে সবাই মিলে আসেন, সবাই মিলে ভাই সাহেব ধরেন, আসেন, সবাই আসেন, চেয়ারম্যান সাহেব আসেন, আটগাঁও ইউনিয়নের চেয়ারম্যান কই? আপনি এদিক দিয়ে আসতে হবে, এটা নিচে আসতে হবে। নামাইন নামাইন, ফুফাজি আইন, ফুফাজি আইন, অসুবিধা নাই, আইকা আপনারা দুইজন একসাথে। এটা হলো সোনার প্রজাপতি, সকলে মিলে একটা জোরে হাততালি দেন। এই সোনার প্রজাপতির মতোই আমাদের এই দেশ সুন্দর হোক, সবাই মিলেমিশে থাকুক, এটাই হলো আমাদের প্রত্যাশা। ভালো থাকবেন, দোয়া করবেন।
ভাই সাহেব, 500 ঘন্টা
আর সর্বশেষ আয়ুব শাহর তরি। আয়ুব শাহর তরি কারা? আয়ুব শাহর তরি সামনে আসেন, সামনে সামনে সামনে। আয়ুব শাহর তরি, মোটরসাইকেলটা একটু সরাই দেওয়া যাও।
এই
কই কই আমার না, আপনিও তাকান, তারাও তাকান। কে বড় ভাই আপনি? আরে বলেন কি, আপনি এখানে চুপ করে বসে রয়েছেন, আমার বলবেন না? আমরা তো ভাই মানুষের ইজ্জত দিতে পছন্দ করি। আসেন আসেন, একসাথে দাঁড়ান।
ফোনটা পকেট তো
আপনার দুই নৌকারে উনি চেয়ারম্যান সাহেব ঘোষণা দিছে, একজন বড় ভাই একজন ছোট ভাই নৌকা, এক আর দুই।
সাহেবের ফোনটা
তো এটা হলো আমরা খুবই খুশি, খুবই আনন্দিত। এই সোনার হরিণটা মূল কথা না, মূল কথা হলো মানুষের মধ্যে এই আনন্দ আর উচ্ছ্বাসটা। এই আয়ুব শাহর লোকেরা যদিও শেষের দিকে একটু বিশৃঙ্খলা করার চেষ্টা করছে, আমরা মনে করবো এরা আমাদের এলাকার লোক, তোমরা আর এরকম বিশৃঙ্খল পরিবেশ তৈরি করো না। এটা আমাদের থেকে তোমাদের প্রতি উপদেশ থাকবে। তাহলে বড় বড় খেলা আয়োজন করতে গেলে আমরা তো বিশৃঙ্খলতার ভয়ে আমরা কিন্তু আর আয়োজন করতে পারবো না, তোমরা কিন্তু দাওয়াতও দিব না।
তোমরা আর কইতাম না।
যারা এরকম করবে এরা আমরা দাওয়াত দিতে পারবো না, শাস্তি স্বরূপ।
রাইট রাইট,
আর যদি তোমাদের আচরণ ভালো থাকে, এটা তো সামান্য বিষয়, আমরা আরো বড় জিনিসের আয়োজন করতে চাই। তো এই জন্য আমাদের সকলের পক্ষ থেকে তোমরা কই, কারা তোমরা কি তুমি সবাই ধরেন এটাতে আয়োজক কারা?
তোমরা নিতা
আয়োজক আসা,
এদিক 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 সভাপতি বেটা ধরতো না।
উল্টা হয়েছে, উল্টা উল্টা।
না না, আছে আছে, ঠিক আছে।
আশা বললাম বা কই আয়োজক? আর বাকি যারা সিরাজ ভাই, তারপরে নজরুল ভাই কই? নজরুল ভাই কই? নজরুল ভাই, জলিল চাচা, জলিল, জলিল বেটা নাই? জলিল, জলিল বেটা না, সবাই ধরেন একসাথে। এই সোনার হরিণ, আমরা মনে করি এই সোনার হরিণ এই দেশে নতুন সংস্কৃতির জন্ম দিবে। সবাই মিলে আমরা এটা কাজ করব। নিয়ে যাও সবাই হাত তালি দাও।
ধন্যবাদ ধন্যবাদ।
দেন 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 দেন, ধরো ধরো, তোমরাও ধরো,
ধরো ধরো, তোমরা ধরো,
নাও, অসুবিধা নাই, নাও না, বাদ করে নিবে। তোমরা দিছে নি, দিছে নি আর হাতে। তো
সারো সারো, বেজন সারো।
শোনো, এবার শুনে যাও। এই সোনার তরী আর হইল আয়ুব শাহ, আয়ুব স্যার শুনে যাও, তোমরা এখানে যারা অংশগ্রহণ করছো সকলেই আমাদের কাছে গুরুত্বপূর্ণ মানুষ। কারো গুরুত্ব কারো সে কম না, কারো সম্মান কারো সে কম না। হিন্দু, মুসলমান, তারপরে এই পার ওই পার, ধনী গরিব সকলে মিলে এনজয় করছে। এবং আরো আশ্চর্যজনক বিষয় হলো, এখানে মহিলারা ওই পাশে গিয়ে দেখলাম বাড়ির সামনে বসে ছাত্রী দিয়ে মহিলা তার বাচ্চারা নিয়ে বসে রয়েছে। এটা কি পরিমাণ আগ্রহ থাকলে পরে এটা সম্ভব? এটা সম্ভব হয়েছে এই ভাই এই উদ্যোগ নিয়েছেন, আমাদের জন্য কষ্ট করেছেন, আর একটা বড় হাততালি দেন তার জন্য। তো ভালো থাকবা, আমাদের জন্য দোয়া করবা, আবার দেখা হবে। আর এখানে অনেক মানুষকে আমরা বক্তৃতা দেওয়ার সুযোগ এই জন্য দিচ্ছি না, কারণ অনেক সন্ধ্যা হয়ে গেছে। এখানে আমাদের চরনাচর ইউনিয়নের চেয়ারম্যান আছেন, তিনি অত্যন্ত গুণী মানুষ, শিক্ষক ছিলেন, অত্যন্ত গুণী মানুষ। তো আমরা আটগাঁও ইউনিয়নের চেয়ারম্যান আছেন, যা নাকি আমরা একসাথে লেখাপড়া করেছি, আটগাঁও ইউনিয়নের চেয়ারম্যান। এছাড়াও সবাই আছেন, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আমরা এখানে শেষ করে দিতে চাই। পুলিশ যারা আছেন, শৃঙ্খলার কাজে যারা আমাদেরকে সহযোগিতা করছেন, তাদের প্রতি আমরা কৃতজ্ঞ। দিরাই থানাও করছে, শাল্লা থানাও করছে, তাদের জন্য একটা হাততালি দেন। আর সকলেই ভালো থাকেন। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। চল।